শুক্রবার আগরতলা পুর নিগমের এক বিশেষ সভা অনুষ্ঠিত হয়। রাজধানীর সিটি সেন্টার স্থিত পুর নিগমের কার্যালয়ের কনফারেন্স হলে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত ছিলেন পুর নিগমের mayor Dipak Majumdar, deputy mayor Monika Das Dutta সহ অন্যান্যরা। মেয়র দীপক মজুমদার সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, স্বচ্ছতাই সেবা এবং শারদ সম্মানের বিষয় নিয়ে এই দিন আলোচনা হয়েছে। অন্যান্য বছরের ন্যায় এবারও শারদ সম্মান প্রদান করবে আগরতলা পুর নিগম। তার জন্য একটা কমিটি গঠন করা হবে বলে জানান তিনি।
এই সভায় আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের আগরতলা পৌর নিগমের ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত মহোদয়া সহ আমাদের এমআইসি সদস্য সদস্যগণ, জোনালের চেয়ারপারসনগণ এবং আমাদের আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের সম্মানীয় কমিশনার ডক্টর শৈলেশ যাদবজি সহ বিভিন্ন আধিকারিকগণ এবং আমাদের মাননীয় কর্পোরেটরগণ সহ আমাদের দপ্তরের বিভিন্ন দপ্তরের আধিকারিকরা উপস্থিত আছেন। তো আজকে দুটি বিষয় নিয়ে মেইন আলোচনা রাখা হয়েছে। একটা হচ্ছে সেবাহি কি কি আছে, হ্যাঁ, স্বচ্ছতাই সেবা, আর আছে আমাদের শারদ সম্মান, যেটা আগরতলা পৌর নিগমের পক্ষ থেকে আমরা বিগত কয়েক বছর ধরে খুব সুন্দরভাবে আমরা এটা অনুষ্ঠান করছি।
স্বচ্ছতা হি সেবা।
এবং আগরতলা শহরে যারা ভালো পুজো করেন আমাদের যে নিয়ম বা নির্দেশিকা মেনে পৌর নিগমের, তাদেরকে পুরস্কৃত করা হয় বিভিন্ন ট্রফি এবং আর্থিকভাবে আমরা কিছু টাকাও দিই।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.